Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমি রান্না করব হচ্ছে মূলা দিয়ে গরুর মাংস। তো চলে যাওয়া যাক রান্নাতে। আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি হচ্ছে তেল। এখন দিয়ে দিলাম হচ্ছে এক চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছেঁচে দিব। আপনারা চাইলে একদম পেস্ট করেও দিতে পারেন। এক টুকরা দারচিনি, দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম, ছয় সাতটা লং, তিনটা এলাচ মাথা দিয়ে ছিঁড়ে দিব। তো আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিব যাতে এগুলো ভালো করে কষানো হয়, পেঁয়াজ রসুনের আদার যে গন্ধ থাকে ওটা যাতে চলে যায়। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব। এখন আমার মশলাগুলো কষাইতে হবে, মরিচ মশলা কষাইতে হবে, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুই চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ হাফ চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া, আর হাফ চামচ হচ্ছে কি মাংসের মশলা। তো এগুলো সবগুলো দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ কষানোর পর আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো আমি এখন হচ্ছে মূলাগুলো দিয়ে দিব। আমি এগুলাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। কিছুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে রেখে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। ছয় সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখান থেকে ঝোল বের হচ্ছে। তো এগুলাকে আমি আর একটু নাড়াচাড়া করে দিলাম। তো আমি একটু ঝোল রাখবো, এগুলো সেদ্ধ হওয়ার পর একটু যাতে ঝোল থাকে হালকা। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম পানি। আপনারা চাইলে গরম পানি, ঠান্ডা পানি যে কোনো এটা ইউজ করতে পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আবার হচ্ছে সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন জলটা একদম কমে আসছে। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার পেজে এখনও লাইক ফলো দেন নাই প্লিজ পেজটাতে ভিজিট করে একটা লাইক ফলো দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটু লবণ দিয়ে দেখতেছি লবণটা হয়েছে কি না। আমার কাছে মনে হচ্ছে লবণটা আর একটু দিতে হবে, তো আমি আর একটু লবণ দিলাম। চুলায় বেশিক্ষণ রাখতে হবে না, আমি একটু চুলার আঁচটা বড় করে দিয়ে কয়েক মিনিট রাখবো। ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু সাপোর্ট করবেন, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।